যেখানে বন্যা হয়েছে সেখানে জালটিকে ফেলছে। মনে মনে চিন্তা করছে, বাবা সবারই জালে কত মাছ পড়ছে, যদি না আমি একটাও পাই বাবা তো আমায় আর ঘর যেতে দেবে না, দেখি যা হওয়ার হবে। তাই এবার ওই জালটাকে নিয়ে ফেলেছে। এই এই মাছকে দেখবো যে জালের মধ্যে মাছ আছে কিনা। জালটাকে যেই তুলেছে, এই এ মা, ইস, সবারই জালে কত মাছ, আমার জালে একটাও নাই। ঘরকে গেলে বাবা তো আমায় ঢুকতে দিবে না, পিটিয়ে ছাল তুলে দেবে। যা হওয়ার হবে, আরেকবার আমি ট্রাই করি, দ্বিতীয়বার। এবার জালটা নিয়ে আবার ফেলছে। এই এবারে দেখবো মা জালে মাছ আছে কিনা। ও মা, কি ভারী লাগছে গো, মনে হয় অনেক মাছ পড়েছে। ওমা টানতে পারছে না, খুব ভারী লাগছে জালটা। মায়েরা জালটা তুলে দেখবো পড়েছে কিনা। ভারী তো টানতে পারছে না, আস্তে আস্তে টানছে। এই কি ইমা, এগুলো একটাও মাছ নয় গো, এগুলো হলো ইট। সর্বনাশ, মাছ তো আমি পাচ্ছি না, আমি ইট পাচ্ছি। যাই এক কাজ করি, বাবাকে বলবো এই ইটগুলো দিয়ে একটা মন্দির করে দিতে। কিন্তু না মা, ওগুলো ইট নয়, ওগুলো কি বলুন তো, সবার সোনার মাঠ। তাই এবার ওই ইটটাকে নিয়ে মনের আনন্দে আত্মহারা হয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে যাচ্ছে। নারায়ণ ও গো নারায়ণ, কৃপা করে একবার দাও দর্শন।
নারায়ণ
সবাই গাইবো প্রেম সে, আনন্দে বিভোর হয়ে।
ওগো নারায়ণ, কৃপা করে একবার দাও দর্শন।
নারায়ণ ও গো নারায়ণ, কৃপা করে একবার তুমি দাও দর্শন। জালটা নিয়ে যাচ্ছে।
নারায়ণ ওগো নারায়ণ, কৃপা করে একবার দাও দর্শন।
ও গো তুমি নারায়ণ শ্রীমধুসূদন, তুমি নারায়ণ,
শ্রী মধুসূদন
তুমি নারায়ণ, শ্রী মধুসূদন,
তুমি নারায়ণ শ্রী মধুসূদন,
কৃপা করে একবার তুমি দাও দর্শন।
তুমি নারায়ণ শ্রী মধুসূদন, কৃপা করে একবার দাও দর্শন।
নারায়ণ হে নারায়ণ, কৃপা করে একবার দাও দর্শন।
নারায়ণ ও গো নারায়ণ, কৃপা করে একবার দাও দর্শন।
ও গো কৃপা করে একবার দাও দর্শন, কৃপা করে।
কৃপা করে একবার দাও দর্শন।
Sudipta Goswami র পালা কীর্তনে সন্তুষ্ট হইয়া উর্মিলা ডগরার স্মৃতির উদ্দেশ্যে ও শক্তিপদ ডগরার স্মৃতির উদ্দেশ্যে ভক্তিপদ ডগরা 200 টাকা দিয়ে উপহার করিলেন। জয় নিতাই, হরি বল হরি বল।
হরি নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, হরি নাম জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম জীবনের সাধনা।
সবাই মিলে প্রেম সে উলুধ্বনি।
হরি নাম একেবারে বলো না, কৃষ্ণ নাম একেবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, হরি নাম জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম জীবনের সাধনা।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে। ও
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে।
পৃথিবীতে সব কিছু থাকবে, একদিন তুমি চলে যাবে। ও
বাড়ি আর গাড়ি সুন্দর নারী,
আই বাড়ি আর গাড়ি সুন্দর নারী,
বাড়ি আর গাড়ি সুন্দর নারী,
আই বাড়ি আর গাড়ি সুন্দর নারী,
একদিন কিছু তো থাকবে না। হরিনাম একবার বলো না, হরিনাম জপ অবিরাম, হরিনাম জীবনের সাধনা।
একবার বলো না কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় বিরাম জীবনের
সাধনা।
যিনি দান করলেন, এটা দান নয়, আশীর্বাদ স্বরূপ নিলাম। গোবিন্দের কাছে প্রার্থনা করব, গোবিন্দ যেন ওনাকে 200 টাকা নয় 200 লক্ষ টাকা ফিরিয়ে দেয়, ওনার যেন মনোবাসনা পূর্ণ করে, বাস্তু যেন শান্তি রাখে, সদা সর্বদা রাধা গোবিন্দ যেন ওনাদেরকে প্রেম পরিসর করে। নিতাই গৌর হরি হরি। তোমাকে গোপাল সিংহ রায় ওই জালের মধ্যে পেয়েছে মা, সে ভেবেছে আমি ইট পেয়েছি, সোনার বাট। এই ইটটাকে নিয়ে বাবার কাছে চলে গেছে, ডাকছে, ও বাবা, বাবা, ও বাবা, দেখো না আমি কি পেয়েছি। বাবা ভাবছে গোপাল হয়তো অনেক মাছ পেয়েছে। গোপাল, এই দেখি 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 গোপাল কি পেয়েছিস বাবা দেখি। জালটা ঝেড়ে দেখছে একটাও মাছ নয়। বাবা দেখো না এগুলো ইট পেয়েছি। চমকে গেছে, বলে ইট নয়, এগুলো হলো সব সোনার মাঠ। গোপাল তো বুঝতে পারছে না, বলে বাবা সোনার মাঠ সেগুলো আবার কি, সোনার মাঠ দিয়ে কি হবে? বলে বাবা গোপাল তুই রাজা হবি, রাজ্য পাবি। এই বলে সমস্ত সোনার মাঠ বিক্রি করে গোপাল সিংহ রায় হয়ে গেল সবচেয়ে ধনী। একটা মন্দির করেছে মা, কিন্তু মন্দিরে ভগবান নেই, কোথায় পাবে? গোপাল সিংহ রায় ভাবছে আমি তো ভগবানের বিগ্রহ কিনবো না, আমি এক কাজ করি, আবার যাব জালটি নিয়ে, দেখব ওই জালের মধ্যে আমার মন্দিরের বাঁকা মদন মোহন উঠে আসে কিনা। তাই এবার ওই জালটি নিয়ে যেই না ফেলেছে, এই দেখবো মায়েরা জালে কি পড়েছে, দেখবো। যেই না তুলেছে, দেখছে উঠে এসেছে কতগুলো তুলসী পাতা, উঠে এসেছে কষাকষি, উঠে এসেছে ঘন্টা, উঠে এসেছে চামর, উঠে এসেছে বিষ্ণুর জোড়, পঞ্চপ্রদীপ, সবই উঠে এসেছে। কিন্তু যে জন্য গিয়েছে সেই গোপাল উঠে এসলা, মদন মোহন। তাই আবার জাল দিকে ফেলছে আর বলছে, আমি কিসের লাগি ওগো জালে ফেলিন, প্রভু তুমি তো তা জানো।
কিসের লাগি জাল ফেলিল তুমি তো তা জানো,
কেন ফেলেছি তুমি জানো তো প্রভু?
আমি কিসের লাগি ওগো জালে ফেলিন, দয়াল তুমি তো তা জানো।
কিসের লাগি জাল ফেলে না, তুমি তো তা জানো।
ও গো বাঁকা বাঁকা মদন মোহন, ও হে বাঁকা মদন মোহন, আমায় কাঁদাও কেন?
ও হে বাঁকা, ও হে বাঁকা মদন মোহন, তুমি তো তা জানো।
আমি কিসের লাগি জাল ফেলিন, তুমি তো তাই জানো।
কিসের লাগি জাল ফেলে না, তুমি তো তা জানো।
আমি কিসের লাগি জাল ফেলিন, তুমি তো তা জানো।
কিসের লাগি জাল ফেলিন, তুমি তো তা জানো।
বলি একেবারে সে দাও হে দেখা,
একবার এসে দাও হে দেখা,
বলি একেবারে সে আমায় দাও হে দেখা।
একবার সে দাও হে দেখা।
ওগো কোথায় ওই হে প্রাণ সখা, একেবারে সে তুমি দাও হে দেখা।
কোথায় হে প্রাণ সখা, একবার এসে দাও হে দেখা।
ওগো কোথায় ওই হে প্রাণ সখা, বলি একেবারে সে তুমি দাও হে দেখা,
কোথায় হে প্রাণ সখা, একবার এসে দাও হে দেখা।
দাও হে দেখা। যেই নামা ফেলেছে, ভক্ত যদি ডাকার মতো ডাকে বাবা, ভগবান থাকতে পারে না। ভগবান যেখানেই থাকুক না কেন ছুটে আসে ভক্তের ডাকে। তাই এবার ওই গোপাল সিংহ রায় যেই জালটি ফেলেছে, ভগবান আর থাকতে পারল না, ওই এবার জালের মধ্যে উঠে এলো মন্দিরের বাঁকা মদন মোহন। যেই না উঠে এসেছে, গোপাল সিংহ রায় ভাবছে, এ আমি কি করেছি, আমি মদন মোহনকে পেয়েছি। এবার নিয়ে গিয়ে মা আনন্দে নিয়ে গিয়ে মন্দিরে স্থাপন করলো, নাম দিল বিষ্ণুপুরের মদন মোহন। দেখুন ভগবান ভক্তের জন্য কি করে। কিছুদিন কেটে গেল, ভগবান আমার অন্তর্যামী। একদিন পাশের রাজ্যের রাজা ওই গোপাল সিংহ রায়ের রাজ্য লুটপাট করতে এলো। ভগবান নিজে কি করলো, যোদ্ধা সেজে, দুটি কামান ছিল, একটি দল আর একটি মাদল। ভক্তের জন্য ভগবান আজকে যোদ্ধা সাজলো। কখনো বন্ধু হতে পারে, কখনো পিতা হতে পারে, কখনো পুত্র হতে পারে, কখনো ভাতা হতে পারে, কখনো যোদ্ধা হতে পারে। ভগবান বলেছে যে যেমনই আমায় চাই তাকে তেমনই আমি দেখা দিই। তাই আজকে ওই ভগবান নিজে যুদ্ধ করলো বাবা ভক্তের জন্য। এক কামানের গুলিতে 52 লক্ষ সৈন্যকে নিহত করলো, আর এক কামানের গুলিতে পাশের রাজ্যের রাজাকে তাড়িয়ে দিল। তো ভগবান বাবা পরিশ্রম করেছে, যুদ্ধ করেছে, খুব ক্ষুধা পেয়েছে, কি সেবা করবে ভগবান? এমন সময় যাচ্ছে পাশ দিয়ে এক গোয়ালা, তোমরা কেউ দই নেবে গো, ওগো তোমরা কেউ দই নেবে গো, তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
তোমরা কেউ দই নেবে গো,
দই নিয়ে যাচ্ছে সব গোয়ালা,
তোমরা কেউ দই নেবে গো, তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
তোমরা কেউ দই নেবে গো, ও কেউ দই নেবে গো, ওগো তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
তোমরা কেউ দই নেবে গো, তোমরা কেউ দই নেবে গো, তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই গো, দেশ বিদেশে ঘুরে বেড়াই গো,
আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই গো, দেশ বিদেশে ঘুরে বেড়াই গো।
আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই গো, দেশ বিদেশে ঘুরে বেড়াই গো।
আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই গো, দেশ বিদেশে ঘুরে বেড়াই গো।
তোমরা কেউ দই নেবে গো, ও কেউ দই নেবে গো, তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
তোমরা কেউ দই নেবে গো, তোমরা কেউ দই নেবে গো, তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
তোমরা কেউ দই নেবে গো, কেউ দই নেবে গো, তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
তোমরা কেউ দই নেবে গো, তোমরা কেউ দই নেবে গো, তাই ঘুরি দাঁড়ে দাঁড়ে।
ওইদিকে কি হচ্ছে ওখানটায়? ঠিক ওখানটায় দেখুন, আপনাদিকে বলিনি, মানে যে কেশব গোয়ালা যাচ্ছিল দই নেবে দই, ভগবান ডাকছে, ও গোয়ালা তোমার কাছে কি আছে গো? বলে দই আছে, দই নেবে? বলে হ্যাঁ নেব। এবার ভগবানকে দিচ্ছে দই, যত দেয় তত খায়, না হয় ফুরন।
পুরন
আরে মনের আনন্দেতে ভোজন করেন আমার মদন মোহন।
মদন মদন
সব দই খেয়ে নিয়েছে বাবা, কিন্তু দইয়ের দাম দিতে পারছে না, পয়সা নেই। বলে বলে তুমি আমায় দইয়ের দাম দাও। ভগবান ভাবছি এই রে দই তো খেয়ে ফেললাম, কিন্তু পয়সা তো নেই। শোনো গোয়ালা, আমার কাছে পয়সা নেই বাপু, তবে একটা জিনিস আছে বেশি মূল্যবান। কি জিনিস? দই খেয়ে আবার বড় বড় কথা বলছো না, কি জিনিস আছে বলো? বলে দেখো, আমার এই পিতা, এই রাজ্যের রাজা গোপাল সিংহ রায়, আমার হাতে একটা আংটি আছে, হীরের আংটি, আমায় পরিয়ে দিয়েছিল জন্মাষ্টমীর দিনে। এই আংটিটা তুমি নাও, আর আমার বাবার সঙ্গে দেখা হলে সে তোমায় পয়সা দেবে, তুমি তাকে আংটি দেবে। ভক্তকে বাবা সাজালো, নিজে ছেলে হলো। তাই এবার আমার গোবিন্দ মন্দিরে বিলীন হয়ে গেল। আর এদিকে গোপাল সিংহ রায় গোবিন্দকে কোথাও খুঁজে পাচ্ছে না, ভাবছে কোথায়, খুঁজতে বেরোচ্ছে। আর এমন সময় আমার গোপাল সিংহ রায় বলছে, প্রভু কাছে আছো, তোমায় আমি দেখতে পাচ্ছি না, কে তুমি?
কে তুমি?
আমার কাছেই আছো, তবু জানি না আছো কোনখানে।
কে তুমি? কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি? আমার কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি? সবাই গাইবো মিলনকালে, খুঁজছে প্রভুকে, আমরাও গাইবো।
কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
প্রভু কোথায়? যে কথা বল তাই শুনে যায়,
যে কথা বলো তাই শুনে যাই,
তুমি যে কথা বলো তাই শুনে যাই,
যে কথা বলো তাই শুনে যা।
আজ বুঝি না তবু তার মানে।
যে কথা বলো তাই শুনে যাই, বুঝি না কি তার মানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে তুমি প্রদীপ জ্বালাও।
হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালা।
গোপাল সিংহ রায় বেরিয়েছে, প্রভুকে বলছে দয়াময় তোমার লীলা প্রভু বুঝা বড় ভার। দয়াল হাতটা ধরে আমাকে চালাও, ওগো অন্ধকারে তুমি প্রদীপ জ্বালাও।
হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালাও।
চোখের দেখাই দেখি না তবু,
চোখের দেখা দেখি না কভো,
ওগো চোখের দেখাই আমি দেখি না তবু,
চোখের দেখা দেখি না কভু,
বুঝি না কি তার মানে।
চোখের দেখা দেখি না কভু, বুঝি না কি তার মানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো,
তবু জানি না আছো, তবু জানি না আছো
খানে।
গোপাল সিংহ রায় গোবিন্দকে খুঁজছে, মদন মোহনকে খুঁজতে খুঁজতে কেশব গোয়ালার সঙ্গে দেখা। বলে ও গো, ও গোয়ালা, গোয়ালা ডাকছে, ও রাজা। বলে গোয়ালা বলো। বলে তোমার ছেলে একটা আমায় আংটি দিয়েছে, হীরার আংটি। আংটি চমকে গেছে, দেখি দেখছে এ তো আমি ওই জন্মাষ্টমীর তিথির দিনে পরিয়ে দিয়েছিলাম মদন মোহনের হাতে। ওরে গোয়ালা, তোর কাছে কে এসেছিল জানিস? অন্য কেউ নয়, এসেছিল তোর কাছে মন্দিরের বাঁকা মদন মোহন। তুই চিনতে পারিস নি, চ আমরা দুজনে মিলে তার চরণে শরণ নেই। তাই বা এখানে আজকে গোয়ালাও দেখা পেল, কিন্তু চিনতে পারলো না। কি করে চিনবে? এই চোখে তো চেনা যাবে না, আরেকটা চোখ আছে জ্ঞান চোখ, মানে গুরু দীক্ষা না নিলে গোবিন্দকে চেনা যায় না। তাই এখানে কেশব গোয়ালা আর গোপাল সিংহ রায় ছুটতে ছুটতে যাচ্ছে গোবিন্দের নাম গাইতে গাইতে। আমরাও গাইব, জয়তু রাধা মাধব মদন গোপাল।
জয় রাধা মাধব মদন গোপাল,
সবাই মিলে মিলন তালে, জয়তু রাধা মাধব মদন গোপাল।
মাধব মদন গোপাল।
জয় জয় কেশব, জয় জয় কেশব মাধব গিরিধারী লাল।
কেশব কেশব মাধব গিরিধারী লাল।
কেশব।